আগুন মোটামুটি কন্ট্রোলে আছে, আপনারাও দেখতে পারছেন। আর মানে এক্সট্রা fire ইঞ্জিন আসছে, খুব শীঘ্রই এটাকে আশা করি আমরা কন্ট্রোল হয়ে যাবে।
আচ্ছা, আশেপাশে তো প্রচুর কারখানা আছে, আগুন কি ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে স্যার?
fire লোকের সঙ্গে আমরা কথা বলছি, ওনারা বলছেন কি এটা ওনারা খুব শীঘ্রই কন্ট্রোল করতে পারবেন, বা যতক্ষণ কন্ট্রোল কমপ্লিটলি হচ্ছে না ততক্ষণ এক্স্যাক্টলি বলা মুশকিল।
আর স্যার, কি কারণে আগুন কিছু জানা গেছে?
ওটা পরে যাবেন, আমরা ডিটেল একটা ইনকোয়ারি করব, তারপরে আমরা বলতে পারবো কি
আর fire কন্ট্রোল মেজার ছিল কারখানাটাতে sir?
Fire control measures primarily দেখা যাচ্ছে এখানে ছিল, বাট ওটা এখন কাজ করছে না।
মানে
তো আমাদেরকে ডিটেল ইনকোয়ারি করে দেখতে হবে কি ওটা ফাংশনাল ছিল কি ছিল না।
আর স্যার, কোনো এফআইআর হবে কারখানার বিরুদ্ধে?
ডিটেলস বলে দেবো।
তারাও চেষ্টা করছে তাদের প্রজেক্টকে fire সেফটির মধ্যে দিয়ে বাঁচানোর জন্যে। কিছু কিছু জায়গা তো আছে নেই, আমরা তাদের নোটিশ দিচ্ছি, তারা করছে।
এবং তাদের বিরুদ্ধে লিগালি অ্যাকশনও নেওয়া হচ্ছে।
হ্যাঁ, নেওয়া হচ্ছে।
এর আগে কি এখানে আগুন লেগেছিল?
কি করে আগুন?
হ্যাঁ,
এর আগে কি এই কোম্পানিতে আগুন লেগেছিল?
তা তো বলতে পারবো না এখন, আগে দেখতে হবে, রেকর্ড দেখতে হবে।
স্যার, কতগুলো ইঞ্জিন কাজ করলে?
আমরা 10টা ইঞ্জিন রেখেছিলাম, 6টা ইঞ্জিন চলে এসছে, ঠিক আছে।
কিভাবে লাগলো আগুন কিছু জানতে পারলে?
সেটা তো এখনই বলা যাবে না, ওটা দেখতে হবে। আগুনটা পুরোপুরি নিভে যাক, তারপরে আমরা দেখছি ওদের সাথে কথা বলে।
আগুন নেভাবার এদের কি কোনো সামগ্রী ছিল? fire সিলিন্ডার ফিলিন্ডার কিছু ছিল এদের?
কিছু fire সিলিন্ডার তো ছিলই, এখন এত পাইপ চলছে, পাইপ কোনটা কালো হয়ে গেছে সব, কোনটা জলের পাইপ, কোনটা এখন এদের ফোমের পাইপ বলা মুশকিল।
আচ্ছা, জলের সোর্স কিছু পেয়েছিলেন?
জলের সোর্স নেই, আমরা জল বাইরে থেকে নিয়ে এসেছি।
আপনারা কিছু কমপ্লেন করছেন কি এবার এখানে আগুন নেওয়া সামগ্রী পাননি?
আগুনটা নিভে যাক, তারপর তো আমাদের যেটা আইনে করা হবে করবোই আমরা।
এখন কি ড্রেসিং এর কাজ চলছে?
এখন ড্যাম্পিং ডাউন চলছে, জাস্ট আগুন নিভে গেছে, এখন জাস্ট ফ্লেমটাকে অফ করা হচ্ছে।
আচ্ছা।